মধু স্টেশন ঝাড় দেয়া, স্টেশনে বাথরুম পরিষ্কার করার কাজ করে। এছাড়া সারাদিনে সে দোকানে দোকানে গাড়ি থেকে মাল নামানো, বিভিন্ন জিনিস পৌঁছে দেওয়া ইত্যাদি কাজ করে। তার স্ত্রী মালতী, মাত্র 4 মাস হলো তাদের বিয়ে হয়েছে। মালতী স্টেশনবাবুদের ঘরটা ঝাড় দেওয়া, তাদের জন্য খাবার জল আনার কাজ করে। আগে অবশ্য এই কাজটা মধুই করত, কিন্তু তাদের বিয়ের পর দুজন স্টেশনবাবুর সুপারিশে এই কাজটা সে করছে। মালতীকে দেখতে খুবই অপূর্ব সুন্দরী না হলেও তার টানা টানা চোখ ও সুন্দর চেহারা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করে। আর সেই কারণেই হয়তো ওই দুই বাবুর নজর পড়েছিল তার ওপর। যখন সে কাজে যেত মনে হতো তারা দুজন নিজেদের লোলুপ দৃষ্টি দিয়ে তাকে গিলে খাবে, এমনকি নানা অছিলায় তাকে ছোঁয়ার চেষ্টাও করত। অন্যান্য স্টেশনবাবুরা অবশ্য এমন নয়। এই কথাগুলো সে কখনোই তার স্বামীকে বলতে পারেনি। সবে 18-তে পা দেয়া মালতীর সাথে 35 ছুঁই ছুঁই মধুর তেমন ভালো সম্পর্ক কোনোদিনই গড়ে ওঠেনি। সবসময় মধু তাকে এড়িয়ে চলত, এমনকি প্রায়ই সন্ধেবেলা নেশা করে তাকে মারধর করত। এইভাবেই তাদের জীবন চলছিল। কিন্তু নতুন করে সমস্যা সৃষ্টি হলো যখন ওই দুই স্টেশনবাবুর নাইট ডিউটি শুরু হলো। মালতী স্টেশনের ওই কাজ ছাড়াও দুটি বাড়িতে ঘর মোছা, বাসন মাজার কাজ করত। অন্যান্য দিনের মতো সেদিনও মালতী সন্ধ্যের আগে স্টেশনবাবুদের ঘর পরিষ্কার করে খাবার জল এনে সব ঠিক করে রেখে এসেছিল। কিন্তু হঠাৎ রাত 10টার সময় তার ডাক পড়ল খাবার জল এনে দেওয়ার জন্য। সে ওই স্টেশনবাবুদের উদ্দেশ্য সম্পর্কে সন্দিহান ছিল, তাই তাকে ডাকতে আসা ছেলেটিকে নানা কথা বলে তাড়িয়ে দিল। তার বদলে মধু গেল সেখানে। তাকে দেখে স্টেশনবাবু রেগে আগুন হয়ে উঠল, বলল, তুই কেন এসেছিস? যার কাজ তাকে করতে হবে, না হলে দুটোকেই কাজ থেকে ছাড়িয়ে দেব। কিন্তু তার সঙ্গে টিকিটবাবু তাকে থামিয়ে বলল, আহা, ওকে কেন বকছেন, ও তো খুবই ভালো। মধু, এসে যখন পড়েছিস আয় আমাদের সঙ্গ দিবি। এই বলে নেশার একটা গ্লাস তার দিকে বাড়িয়ে দিল। মধু ইতস্তত করছে দেখে তাকে বলল, অন্য কেউ হলে বলতাম না রে, তোকে যে বড্ড ভালোবাসি। তোর কপালটাই খারাপ, এতদিন পরে বিয়ে করলি, বউটা একদমই ভালো নয়, মোটেই কাজ করতে চায় না, খুবই কুঁড়ে, গরিব ঘরের বউ, কাজ করে তোকে সাহায্য না করলে তুই একা পারবি কি করে? নে, এটা খেয়ে নে। মধুও আর নিজেকে সামলাতে পারল না, গ্লাসটা নিয়ে ঢকঢক করে খেয়ে নিল। স্টেশনবাবুরা তাকে প্রচুর নেশা করিয়ে দিল। তারপর যখন সে আর উঠতে পারছে না তখন তাকে ধরে স্টেশনে শুইয়ে দিয়ে পেটে কয়েকটা লাথি মারতেই মধু বমি করতে শুরু করল। এরপর তারা আবার মালতীকে ডেকে পাঠালো। মধু বমি করেছে শুনে সে যেতে বাধ্য হলো। স্টেশনবাবুদের ঘরে ঢুকতেই তাদের মধ্যে একজন তাকে পেছন থেকে চেপে ধরল আর বলল, মালতী, আজ আমাদের খুশি করে দে, তোকে এত টাকা দেব যে তুই ভাবতেও পারবি না। মালতী বলল, ভালো হবে না কিন্তু বাবু, ছেড়ে দিন, নাহলে চিৎকার করব।
ওই স্টেশনটি ছিল খুবই ছোট, রাত 10টার পর জনশূন্য হয়ে যায়, তাই তার কথা কেউ শুনতে পেল না। এরপর মালতী ওই লোকটির হাতে কামড়ে দিয়ে কুনোই দিয়ে বুকে এক বাড়ি মেরে কোনো মতে পালাতে গেল। এই দেখে টিকিটবাবু ছুটে আসলো, কিন্তু মালতী পালানোর সময় জলের জারটি পড়ে গেল। সেই জলে পা পিছলে ওই টিকিটবাবুও পড়ে গেল। সারা রাত তারা রাগে ফুঁসতে লাগল। সকালে যখন মধু নেশা কাটল তখন দেখল বমি করে সে পড়ে আছে। তার ভীষণ লজ্জা হলো। লজ্জায় মাথা নিচু করে বাবুদের ঘরে গিয়ে হাত জোড় করে কাঁদতে শুরু করল। তখন টিকিটবাবু বলল, আরে বমি করেছিস তাতে কি হয়েছে, আমরা কিছু মনে করিনি, কিন্তু তোর বউটা একদম ভালো না রে। রাতে ডেকে পাঠালাম, বললাম তোকে ঘরে নিয়ে যেতে, কিন্তু সে কি মুখ করলো, বলল মরে পড়ে থাকুক, আমি পারবো না। একটু মাথায় জল দিয়ে দিতে বললাম, তাও দিল না। মধু, বউয়ের রাশটা এবার টান, অল্প বয়স, হাবভাব একদম ভালো না, একটু শাসন কর। আজ তোকে কোনো কাজ করতে হবে না, বাড়ি গিয়ে বিশ্রাম নে। মধুর আগে গজগজ করতে করতে বাড়ি চলে গেল। রাতে সেই অপমানের জন্য মালতী জ্বলছিল। মধুকে দেখে সে আরও রেগে গেল, চেঁচিয়ে বলে উঠল, বাড়ি আসার কি দরকার ছিল, যেখানে ছিলেন সেখানেই থাকুন, যান গিয়ে আরেকটু নেশা করুন। জানেন বাবুরা কাল কি করেছে? মধু ছুটে এসে তার চুলের মুঠি ধরে বলল, কেন রে শালি, এটা তোর বাড়ি নাকি? আমার বাড়ি, যখন খুশি আসবো। আমাকে নিয়ে তোর খুব জ্বালা না? তোর দাদারা রোজ এসে আমার পায়ে ধরত, তাই দয়া করে তোকে বিয়ে করেছিলাম। এখন সেই তুই আমাকে শেখাবি আমি কি করব? লাথি মেরে বের করে দেব, দেখব কোথায় যাস। দাদারা আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেরা বেঁচেছে আর আমি মরছি। আরও কত কি বলতে বলতে সে ঘর থেকে বেরিয়ে গেল। কথাগুলো শুনে মালতী হতভম্ব হয়ে গেল। মনে পড়ল তার আগের জীবনের কথা। নিজের বিবাহযোগ্য ছেলেদের রেখে মালতীর বাবার প্রথম স্ত্রী মারা যায়। তখন তার বাবা মেয়ের বয়সী মালতীর মাকে বিয়ে করে আনে। এক বছর পর তার জন্ম হয়। তার বাবা মার সম্পর্ক মোটেও ভালো ছিল না। দাদারাও তাদের সহ্য করতে পারত না। যখন তার বয়স মাত্র 7, তখন মালতীকে রেখে তার মা অন্য পুরুষের হাত ধরে চলে যায়। 15 বছর বয়সে তার বাবা মারা যায়। বাড়ির কোণে ছোট্ট একটা বেড়ার ঘরে সে থাকত। লোকের বাড়ি কাজ করে নিজের পেট চালাত। দাদা বৌদিরা তাও তার ওপর খুব অত্যাচার করত, মাঝে মাঝে ঘর থেকে বের করে দিত। এমনকি তাদের ছেলে মেয়েরাও তার গায়ে হাত দিত। 18 বছর হতে না হতেই মধুর সাথে তার বিয়ে দিয়ে দেওয়া হয়। সেদিন সারা দিন ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে মালতীর খুব জ্বর আসলো। মধু সন্ধেবেলায় এসে দেখে মালতী শুয়ে আছে। তাকে মারবে বলে হাতটা ধরতেই বুঝল তার জ্বর। রাত যত বাড়ল জ্বর বাড়তে লাগলো। জ্বরের মধ্যে মালতী বিড়বিড় করে কিসব বলছে।
মধু তার কানটা মালতীর মুখের কাছে গিয়ে নিয়ে যেতেই শুনল মালতী বলছে, আপনি আমাকে মারবেন না, আমি মিথ্যা বলছি না, স্টেশনবাবুরা একদম ভালো না। আবার বলছে, দাদা আমাকে ঘর থেকে বের করে দিও না। আবার কখনো বলছে, আমি আর স্টেশন বাবুদের কাজ করব না, ওরা ভালো না, আমাকে খারাপ নজরে দেখে। মধুর কথাগুলো শুনে কেমন লাগতে লাগলো। মালতীর জ্বর কিছুতেই কমে না, ঘরে ওষুধ নেই, অনেক রাত হয়ে গেছে, সব ওষুধের দোকানও বন্ধ। সে ভাবল স্টেশন বাবুদের কাছে যদি কোনো ওষুধ থাকে, তাই সেই দিকে গেল। কিন্তু এ কি, সে কি দেখছে? লক্ষ্মী স্টেশন বাবুদের বাড়ি থেকে বেরোচ্ছে টাকা গুনতে গুনতে। লক্ষ্মী রাতে কি কাজ করে সে ভালো করেই জানে। তবে কি স্টেশনবাবুরা ভালো নয়? না না, তারই ভুল হচ্ছে। তাই একটু থেমে সে গেল স্টেশনবাবুদের ঘরের দিকে। গিয়ে দেখে তারা নেশার জিনিস নিয়ে বসেছে। তাদের মধ্যে একজন বলছে, ওই ছোট লোক মালতী, তার কত দেমাগ, বললাম টাকা দেব, তাতেও রাজি হলো না। ওকে যদি বিছানায় টেনে আনতে না পেরেছি তবে আমার নাম বদলে দেব। এই কথাগুলো শুনে মধু সেখান থেকে বেরিয়ে আসলো, কিন্তু স্টেশনবাবুদের একজন তাকে দেখে ফেলল। পরের দিন মধু আবার নিজের কাজে বেরিয়ে পড়ল। দুপুরে বাড়ি এসে দেখে মালতী জ্বর নিয়েই তার জন্য রান্না করে রেখে কাজে বেরিয়ে গেছে। এই প্রথম এই মেয়েটার জন্য তার মায়া হলো। মনে হলো সত্যি তার উপর মধু অনেক অত্যাচার করেছে, কিন্তু সে সব সহ্য করেছে। স্টেশনবাবুরাও তার সঙ্গে খারাপ কিছু করতে চায়, আর সেই কথাটা মধুকে সে বোঝাতে পারেনি। মালতী বাড়ি আসলে তাদের মধ্যে কোনো কথা হলো না। সেদিন সন্ধেবেলা মধু নেশা করতে বেরোল না। মালতীকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে বলল, আমার একটা কথা রাখবি? জীবনে যাই হয়ে যাক, তুই আর কোনোদিন স্টেশনবাবুদের কাজ করতে যাবি না। মালতী কথাটা শুনে ঝরঝর করে কেঁদে ফেলল। এরপর সবে তারা রাতের খাবার সেরেছে, লালু বলে ছেলেটা আসলো আবার মালতীকে ডাকতে। যাওয়ার সময় বলে গেল, মধু কাকা, আজ যদি তুমি গেছো, বাবুরা বলেছে দুজনেরই কাজ ছাড়িয়ে দেবে। মধু মালতীকে দরজা বন্ধ করতে বলে স্টেশনের দিকে চলে গেল। তাকে দেখে বাবুরা খেপে গেল, বলল, তোদের দুজনকে আর কাজে রাখবো না। মধু বলল, মালতী আর এখানে কাজ করবে না, আমি মানা করেছি। স্টেশনবাবু রেগে গিয়ে কিছু বলতে যাচ্ছে, তখন টিকিটবাবু তাকে থামিয়ে বলল, ঠিক আছে মধু, তাই হবে, তোর জন্য একটা জিনিস আছে, আজ বিলাতি এনেছি। এই বলে একটা গ্লাস তার দিকে বাড়িয়ে দিল। মধু মানা করে দিল, কিন্তু তারা জোর করে সেটা তার মুখে ঢেলে দিল। মধু বলল, এটা এত তেতো কেন? বাবু বলল, আরে বিলাতি জিনিস, তোর অভ্যাস নেই তাই এমন লাগছে। মধু উঠতে গেল, কিন্তু তার মাথাটা ঘুরে গেল। মধু বলল, আপনারা ওর মধ্যে কি মিশিয়েছেন? বাবু বলল, আরে না না, এগুলো অল্প খেলেই নেশা হয়, চল তোকে আমি বাড়ি দিয়ে আসছি। এই বলে তার হাত ধরে লাইন বরাবর হাঁটতে লাগলো। মধু ধপ করে পড়ে গেলে সে চলে আসলো।
মালতী ভাবল এবার হয়তো তার জীবনটা বদলে যাবে। অনেক আশা নিয়ে সে মধুর অপেক্ষা করতে লাগল। রাত 11টার লাস্ট ট্রেনটা বারবার হর্ন দিতে দিতে চলে গেল। কিছুক্ষণ পর লক্ষ্মী আর ডমরু এসে মালতীকে ডাকতে শুরু করল। ডমরু হল মধুর সবথেকে প্রিয় বন্ধু, কাছের মানুষ। এরা দুজন একেবারে হরিহর আত্মা। এই দুনিয়ায় যদি কাউকে মালতী আপন ভাবে, সে হলো লক্ষ্মী। নিজের সব কথা সেই লক্ষ্মীকে বলে, সেও মালতীকে বোনের মতো আগলে রাখে। তবে মধু তাকে একদম পছন্দ করে না। এর কারণ কি তা অবশ্য মালতী জানে না। লক্ষ্মী এসে কেঁদে বলল, সর্বনাশ হয়ে গেছে রে, তোর কপাল পুড়েছে, মধু লাইনে কাটা পড়েছে। মালতীর মাথায় আকাশ ভেঙে পড়ল। দেখতে দেখতে মধুর শেষকৃত্য সম্পন্ন হল। এত বড় কাণ্ড হয়ে গেলেও মালতীর দাদারা কেউ আসল না। পরপর দুটো রাত লক্ষ্মী তার সঙ্গে থাকল। পরের দিন ওই দুই স্টেশনবাবু মালতীর বাড়ি এসে একটা কাগজের খাম ধরিয়ে দিয়ে বলল, এতে কিছু টাকা আছে, তোর কাজে লাগবে। আমাদের অফিসে সকলে মিলে দিয়েছে। তবে হ্যাঁ, এর থেকেও অনেক বেশি টাকা তুই পেতে পারিস যদি আমাদের কথা শুনে চলিস। খাওয়া পড়ার চিন্তা তোর থাকবে না। এরপর লক্ষ্মীকে ইশারা করে কিছু বলে তারা চলে গেল। এবার লক্ষ্মী বলা শুরু করল, দেখ মালতী, তোর বরটা চলে গেল, তুই একা হয়ে গেলি। এখন দেখবি সব মরদগুলো তোকে ছিঁড়ে খেতে চাইছে। তার চেয়ে বরং এক কাজ কর, তুই রোজ রাতে তোর ঘরটা ভাড়া দেওয়া শুরু কর। মানেটা নিশ্চয়ই বুঝেছিস। যখন তুই টাকা নেওয়া শুরু করবি দেখবি এই ফোকট খাওয়ার লোকগুলো আর জ্বালাবে না। হ্যাঁ, প্রথমে তোর ভালো লাগবে না, কিন্তু টাকা হাতে পেলে সব ঠিক হয়ে যাবে। এই দুনিয়াটা খুব খারাপ, বুঝলি? চলি রে, আজ থেকে আমি আর রাতে আসবো না, তাহলে আমার ধান্দাটাও চপাট হয়ে যাবে। আমার কথাটা একটু ভেবে দেখিস। মালতী সত্যি দুনিয়ার আরেক রূপ এবার দেখতে শুরু করল। তার শুরুটা হলো লক্ষ্মীর এই কথাগুলো দিয়ে। 4 দিনে মধুর কাজ শেষ হলো। এরপর পরপর দুটো রাত সে একা কাটালো। পরের রাত থেকে শুরু হলো উৎপাত। লালু বলে ছেলেটা রাতে নেশা করে এসে মালতীকে ডাকতে শুরু করল। প্রথমে ভালো ভালো কথা বলল, কিন্তু দরজা না খোলায় গালিগালাজ শুরু করল। প্রতি রাতেই দরজার বাইরে অচেনা পুরুষের উৎপাত শুরু হলো। সারাক্ষণ ভয়ে সে গুটিয়ে থাকত। হালকা টিনের দরজাটা কতক্ষণ তাকে রক্ষা করতে পারবে তা নিয়ে তার সংশয় ছিল। একদিন তো সকালে উঠে দেখে কেউ একটা তার দরজার বাইরে পড়ে আছে। সম্ভবত রাতে নেশা করে এসেছিল কিছু পাওয়ার আশায়, কিন্তু উঠে আর বাড়ি ফিরে যেতে পারেনি। এদিকে চারিদিকে তার নামে কুৎসা রটতে লাগলো। লোকে তাকে নষ্ট মেয়ে বলে ডাকতে লাগলো। মহিলারা তাকে দেখে থুতু ফেলতো আর বলতো, বর মরেছে এক মাসও হয়নি, এখন থেকেই নষ্টামি শুরু করেছে। কেউ বলল, ওই দুঃখেই তো লোকটা রেলে গলা দিল। ছেলেরাও তাকে দেখে আজে বাজে কথা বলতো, অথচ তারাই রাতে মালতীর ঘরের বাইরে এসে প্রেম নিবেদন করত। যে কয় বাড়িতে মালতী কাজ করত তারাও কাজ ছাড়িয়ে দিল। বাইরে বেরোনো তার মুশকিল হলো। মনের কথাগুলো যে লক্ষ্মীকে বলবে তারও উপায় ছিল না। দেখা হলেই সে জিজ্ঞেস করত, কি ভাবলি, বলবো বাবুদের যে তুই রাজি?
মালতী আর পেরে উঠছিল না। ঘরে টাকাও শেষ, চাল ডালও শেষ। এদিকে রোজ রাতে মাতালদের উৎপাত। এরপর যা ঘটল মালতী সহ্যের সীমা না ছাড়ালো। সেই রাতে ডমরু এসে দরজা ধাক্কাতে শুরু করল। মালতী বুঝল এর শক্তির কাছে এই টিনের দরজাটা হার মানবে। ডমরু দরজা ভাঙতেই মালতী তার পা ধরে কাঁদতে কাঁদতে বলল, ডমরু দাদা ছেড়ে দাও আমাকে, তোমার দুটি পায়ে পড়ি। ডমরু তার চুলের মুঠি ধরে বলল, রোজ রাতে ঘরে লোক ঢুকাস তাতে কিছু হয় না, আর আমি আসলেই দোষ। কিন্তু কি মনে হলো ডমরু তাকে ছেড়ে দিল আর বলল, ঠিক আছে আজ চলে যাচ্ছি, কাল আবার আসবো, তখন আমাকে আর কেউ ঠেকাতে পারবে না। মালতী ঘরে গিয়ে ভাঙা দরজাটা আটকানোর চেষ্টা করল, কিন্তু হলো না। এরপর একটা চেয়ার দিয়ে দরজাটা ঠেকনা দিল, কিন্তু বুঝল এ দিয়ে কিছু হবে না। সে দড়ি দিয়ে দরজাটা যে বাঁধবে, ঘরে দড়িও নেই। একটা শাড়ি নিল, কিন্তু বুঝতে পারল শাড়ি দিয়ে দরজাটা বাঁধা যাবে না। মালতী ভয়ে গুটিয়ে থাকল, ভাবল আজ তার সব শেষ হয়ে যাবে। একটু পরে ওই লালু আর না জানি কারা কারা আসবে। ভয়ে সে গুটিয়ে গেল। মনে হতে লাগলো দেয়াল ভেদ করে সবাই ঢুকে পড়ছে আর তার দিকে ধেয়ে আসছে। সে লাইট নিভিয়ে একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে বসে রইল আর ওপর দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকল। একটু রাত বাড়তেই লালু আসলো। মালতী মালতী করে ডেকে দরজাটা একটু ধাক্কা দিতেই বুঝল দরজা খোলা। তার আনন্দের সীমা থাকল না। সে ঘরে ঢুকে পড়ল। মোবাইলে টর্চ জ্বালিয়ে বলল, মালতী তুই আমার জন্য দরজা খুলে রেখেছিস, আমি জানতাম তুই ধরা দিবি, কোথায় তুই? এইভাবে ঘরে মালতীকে খুঁজতে খুঁজতে তার ঘাড়ে মনে হলো কিছু একটা লাগলো। পেছন ঘুরতে সে যা দেখলো, তারপর ঘর থেকে দৌড়ে পালালো। দেখতে দেখতে সকাল হলো। সারাদিন দরজা খোলা থাকলো। মালতী ঘর থেকে বেরোলো না, কেউ তার খোঁজও নিল না। শুধু কয়েকটা কুকুর বিড়াল ঘরে ঢুকে খাবার খোঁজাখুঁজি করে একটু ডাকাডাকি করে চলে গেল। দুপুরের পর লক্ষ্মী ভাবল, যাই গিয়ে দেখি মালতীকে রাজি করানো যায় কিনা। সে মালতীর ঘরে ঢুকতেই চিৎকার করে উঠল। আস্তে আস্তে বাড়ির চারিদিকে লোক জমা হতে শুরু করল। কিছুক্ষণ পর পুলিশ এসে তার ঝুলন্ত দেহটা নামালো।